এই প্রস্তুতি প্রণালী দেখে অনেকে মনে করবেন এখানে কি হবে, এখানে সিম্বার গোসল হবে, সিম্বাকে বাংলা ওয়াশ দেওয়া হবে। সিম্বাকে প্রায় 1.5 মাস হয়ে যাচ্ছে গোসল করাইনি, তো এই কারণে সিম্বাকে গোসল করাচ্ছি। দুষ্টুটাকে নিয়ে আমি একা একা গোসল করাতে একটু কষ্টকর হয়ে যায়, আপনার ভাইয়া ছিল না, একটু ব্যস্ত ছিল, এই কারণে মনে করলাম আমি একা একাই করাই। আসলে একা করাতে পারি, কিন্তু মনে করলাম যে ছোট্ট একটা করে ক্লিপ আপনাদেরকে দেখাই। দেখাতে যাই একটু বেশি দুষ্টুমি করতেছে, এই জন্যই আপনাদেরকে প্রপার দেখাতে পারিনি। আপনারা যদি দেখতে চান প্রপার সিম্বাকে আমি কিভাবে গোসল করাচ্ছি আর এটা কি ধরনের পানি, সেটাতে কি জন্য ভিজালাম, কিভাবে কি করলাম, কেন করলাম, আপনারা যদি জানতে চান, দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব আবার হচ্ছে একটা ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর জন্য। সিম্বাকে কিন্তু আমি এই পানিটাতে এমনি একটু হালকা ভিজে দিলাম, এই পানিটা কিন্তু হালকা গরম। অনেকে এই পানির কালারটা দেখে বলবেন এটা কি পানি, কিসের পানি। অবশ্যই তাদের জন্য বলবো, তারা যদি দেখতে চান আমার পুরো ভিডিওটা, আমার বাবুদেরকে কিভাবে আমি গোসল করাই। আর ছেলে বাবুদের কিন্তু ফাঙ্গালটা থাকেই, মাস্ট বি। তো ফাঙ্গাল তাড়ানোর এটা একটা প্রস্তুতি। তো আমাকে বলবেন, অবশ্যই আমি চেষ্টা করব আমি ভিডিও আকারে দেওয়ার জন্য। আমি কিন্তু শুধু ওই পানিটাতে গোসল করাইনি, পরে একদম ফ্রেশ করে সুন্দর করে শ্যাম্পু দিয়ে গোসল করাইছি। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমার কত বড় ছেলেটা কতটুকু হয়ে গেছে। তো আপনারা যদি দেখতে চান কিভাবে গোসল করাইছি অবশ্যই বলবেন। তো গোসল করানোর পরে হেয়ার ড্রায়ার দিতে দিতে কারেন্ট চলে গেছে, ওই জন্য একদম নিয়ে চলে আসছি ছাদে, যে ছাদে অনেকটা গরম আছে, একটু রোদে ওকে রেখে দিছি। ওর গা কিন্তু ভেজা না, পশম অনেক বড়, ওই জন্য এমনটা লাগতেছে। হালকা শুকানোর পরে কারেন্টটা চলে গেছে, এই জন্য ওকে ছাদে নিয়ে এসে বসে রাখছি। ও কিন্তু আস্তে আস্তে নিজেকে চাটতে চাটতে, তারপরে যে রোদে বসে থাকতে থাকতে গাটা কিন্তু পুরোটাই শুকে যাবে, কোনো সমস্যা নেই। আর রোদে দিলে কি হয়, ওদের শরীরটা চট করে হিট হয়ে যায় হেয়ার ড্রায়ার দেওয়ার চাইতে। তো ওই জন্য মনে করলাম যে না হয় সমস্যা নাই। আর দুষ্টুটা লেজ চাটু চাটু করতে করতে লেজের পশম তুলে খেয়ে ফেলতেছে। আমি বলতেছি মনে মনে, এই যে চাচ্ছি, ও আর দিচ্ছে না, ও খেয়ে ফেলছে পশমটা। দুষ্টু সঙ্গে পারি না, বেশি দুষ্টুমি করে সব সময়। তো ছাদে আসে বেশি দুষ্টুমি করেনি। অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখে আমাকে কিন্তু একটু ব্যাড কমেন্ট করতে পারে, তো প্লিজ সবাই একটু গুড কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ আমার বাবুদের ভালোটা আমার চাইতে আপনারা বোঝেন না। তো অবশ্যই নিজেদের মতামত থেকে অবশ্যই চেষ্টা করবেন ভালো কিছু বলার জন্য। আমার সিম্বা কিন্তু অটোমেটিকলি গা শুকিয়ে গেছে, ও চাটু চাটু করতেছে, ও কি সুন্দর পা উঁচু করে চাটু করতেছে লেজের এদিক ব্যাক সাইডটা। তো আমি সুন্দর করে আশ্রয় দিব, ও কিন্তু নিবে। আমি তো প্রথমে ভাবছিলাম হয়তো কামড় টামড়ই দেয় নাকি, তো দেখি যে না, ও চুপচাপ আসছিল একদম গুড বয়ের মতো। দেখেন রোদে আসলে কিন্তু সিম্বার চোখটা এত সুন্দর লাগে, সিম্বার চোখে রোদ লাগতেছে, সিম্বা তাকাতে পারতেছে না। এটা কিন্তু সেই বাবুদের গদি, ওখানে গদিটাও দিয়ে দিছে, ও আরাম করতেছে গদিতে বসে। আমার বাবুদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলবেন। আমার সিম্বাটাকে ঘুতু বাবা। অনেকে বলবে হ্যাঁ ছাগলের মতো বেঁধে রাখছে, হারনেস না পরালে সিম্বার সঙ্গে আসলে পারা মুশকিল হয়ে যায়। আর ওখানে তো ও খোলামেলা, ও দুষ্টুমিটা এত বেশি করবে, তো ওর সঙ্গে পারা মুশকিল, এই জন্য ওকে এইভাবে রাখছি। প্লিজ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমি কিভাবে এবং কি কি দিয়ে গোসল করাইছি অবশ্যই বলবেন, আমি ডিটেলসলি দেওয়ার চেষ্টা করবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।